আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচ। আজকের ভিডিওতে আমি ফিজিক্স প্রিপারেশন তুমি শেষ মুহূর্তে এসে কিভাবে রিভিশন করতে পারো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো তোমরা এতদিন অনেকগুলা কোচিং সেন্টারে পড়ছো, অনেক কোর্স করছো এবং অনেকগুলা টিচারের কাছে পড়ার পর এখন শেষ মুহূর্তে এসে মনে হইতেছে ভাইয়া কিভাবে পড়বো, কিভাবে রিভিশন দিব, এখন এসে মনে হইতেছে কিচ্ছু পাইতেছো না। হয়তো শুরুর দিকে অনেকের এটা একটা ফেভারিট সাবজেক্ট ছিল, কিন্তু এখন লাস্ট মুহূর্তে এসে তোমার মনে হচ্ছে ফিজিক্সে তোমার যে রিটেন সেই পঞ্চাশ মার্ক তুলতেও তোমার অনেক প্যারা হবে, পঞ্চাশে পঞ্চাশ মার্ক বা চল্লিশ মার্ক তোলাটাও অনেক বেশি প্যারা লাগতেছে এবং তুমি কোন কোন অধ্যায়গুলা পড়বা এটাও সিলেক্ট করতে পারতেছো না। তো এই বিষয়গুলো সবগুলা নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং তোমার এখন এসে কিভাবে রিভিশন দেওয়া উচিত ফিজিক্স এই বিষয়টা সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। প্রথমেই আসি যে তোমার ফিজিক্সের আসলে রিটেন প্রিপারেশনটা কিভাবে নিবা, আসলে কিভাবে নেওয়া উচিত। এই জায়গাটাতে আমি কিছু অধ্যায় সিলেক্ট করে দেব এবং তুমি নিজে থেকেও কিছু অধ্যায় সিলেক্ট করতে পারো। তো তুমি কিভাবে নিজে থেকে অধ্যায় সিলেক্ট করবা যে তোমার কোন কোন চ্যাপ্টারে রিটেন প্রিপারেশন নেওয়া উচিত। কখনো এই কাজটা করিও না যে এই অধ্যায়টা আমার ভালো লাগে এই জন্য এই অধ্যায় থেকে আমি রিটেন প্রিপারেশন নিব। সাপোজ কারো নিউটনিয়ান বলবিদ্যা ভালো লাগে কিন্তু সেই অধ্যায়ে সে কোশ্চেন সলভ গুলা পারে না, সব কোশ্চেন পারে না, সেক্ষেত্রে আমি বলবো এরকম ডাউন সিদ্ধান্ত নেওয়ার আগে নিজে একটু চিন্তা করে ভালো মতো প্রিপারেশন নাও। প্রথম জিনিস তোমাকে দেখতে হবে, মেডিজি খুলো অথবা টেস্ট পেপার খুলো, মেডিজি খুলো, খোলার পর যে কাজটা করবা, যেই চ্যাপ্টার গুলা যেই চ্যাপ্টার গুলার প্রথম দশটা এক থেকে দশটা সিকিউ দেখবা, যেই চ্যাপ্টার গুলা এক থেকে দশটা সিকিউ তুমি পাচ্তেছো ঠিকঠাক মতো, কোনো ধরনের সমস্যা হইতেছে না, সে চ্যাপ্টার গুলা তুমি আগে খাতার মধ্যে নোট ডাউন করো। সেই চ্যাপ্টার গুলা খাতার মধ্যে নোট ডাউন করো এবং সেই চ্যাপ্টার গুলা থেকেই তুমি রিটেন প্রিপারেশন নিবা। যে চ্যাপ্টার গুলা তুমি দেখা মাত্রই মনে হইতেছে হ্যাঁ এক থেকে দশটা করে সিকিউ দেখতেছো এবং প্রতিটা সিকিউ তুমি পাচ্তেছো, ওকে that's good. তুমি সেই চ্যাপ্টার গুলো সিলেক্ট করো, আজকে খাতা বের করবা, খাতা বের করে সেই চ্যাপ্টার গুলো সিলেক্ট করবা এবং ওই চ্যাপ্টার গুলাই তুমি ফুললি রিটেনের জন্য ডেডিকেটেড প্রিপারেশন নিবা। এবং প্রতিটা চ্যাপ্টার যে চ্যাপ্টার গুলো সিলেক্ট করবা ওই চ্যাপ্টার গুলো ডেপথে যাওয়ার চেষ্টা করবা, যাতে করে যাতে করে তোমার কোনো ধরনের কোশ্চেন মিস না যায়। এখন ডেপথে যাবা, কতটুকু ডেপথে যাবা, এইচএসসি ডেপথে যাবা, not the admission, অ্যাডমিশনের ডেপথে না। এখন যদি তুমি ধরো ভেক্টর খুলছো, ভেক্টর চ্যাপ্টারটা খুলছো, খোলার পর তুমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর রিলেটেড কোশ্চেন সলভ করা শুরু করছো, সেক্ষেত্রে আমি বলবো যে তোমার এই মুহূর্তে এসে এইচএসসি এইচএসসি তোমার ঠিকমতো পাশ করা নিয়ে সমস্যা হয়ে যাবে, কারণ তোমার ইহজন্মে তুমি এই চ্যাপ্টার গুলো শেষই করতে পারবে না যদি তুমি এখন ইঞ্জিনিয়ার অ্যাডমিশন রিলেটেড প্রিপারেশনের দিকে চাও। এই মুহূর্তে তোমার ফার্স্ট গোল হওয়া উচিত, ফার্স্ট প্রায়োরিটি হলো এইচএসসি, ওকে ফার্স্ট প্রায়োরিটি হলো এইচএসসি। এখন আমি যে চ্যাপ্টার গুলা থেকে একবার ডিরেক্ট কোশ্চেন হয় সেই চ্যাপ্টার গুলার কয়েকটা ক্লাসিফাইড করছি যে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের জন্য। এই যে পাঁচটা পাঁচটা করে চ্যাপ্টার, যেই পাঁচটা পাঁচটা থেকে তোমার পাঁচটা সিকিউ কনফার্ম আসবে এবং এই চ্যাপ্টার গুলা থেকে কখনোই ঘুরায় পেঁচায় কোশ্চেন হয় না, কখনোই ঘুরায় পেঁচায় কোশ্চেন হয় না, একবারেই ডিরেক্ট কোশ্চেন হবে এবং ডিরেক্ট তুমি তুমি যদি টেস্ট পেপার খুলে দেখো দেখবা যে ডিরেক্ট কোশ্চেন হইতেছে প্রতিটা চ্যাপ্টার থেকে ডিরেক্ট। মহাকর্ষ, অভিকর্ষ, গাঠনিক ধর্ম, পর্যাবৃত্ত, গ্যাস ও গতিতত্ত্ব, এগুলা থেকে ঘুরায় পেঁচানোর কোনো কোশ্চেনই নাই। তোমার কাজ ক্ষমতা শক্তি থেকে প্রতিবার কোশ্চেন ঘুরানোর চেষ্টা করে, তোমার নিউটনিয়ান বলবিদ্যা থেকে প্রতিবার কোশ্চেন ঘোরানোর চেষ্টা করে এবং কিছু টপিক আছে, কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে প্রতিবারই ঘোরানোর জায়গা থাকে। তোমাকে এই জায়গাটাও লক্ষ্য রাখতে হবে যে ইম্পর্টেন্ট প্রতিটা চ্যাপ্টারের আসলে সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট টপিক কি কি, সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট টপিক কি কি, এই যে topic selection is more than important, অনেক বেশি ইম্পর্টেন্ট দেন তোমার হচ্ছে কোশ্চেন সলভ করার থেকে। আগে টপিক সিলেকশন করবা যে কোন অধ্যায়ের কোন কোন টপিক সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং ওই টপিক কতবার করে ঘুরে আসতেছে। যদি তুমি ইম্পর্টেন্ট টপিক সিলেক্ট করতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবা, আমরা ইম্পর্টেন্ট টপিক রিলেটেড ক্লাস নিয়ে আসার চেষ্টা করবো যে প্রতিটা চ্যাপ্টার কোন কোনগুলো জায়গা থেকে রিটেন কোশ্চেন সলভ করার জন্য ইম্পর্টেন্ট টপিক প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ পাঁচ সাতটা ক্লাস আপলোড করে দেবো, যেখানে তোমার টোটাল চোদ্দটা চ্যাপ্টার একবারে কভার করা থাকবে যদি তোমার প্রয়োজন হয়। Okay, important topic related class. এবং তোমার এই মুহূর্তে এসে নতুন কোনো টপিকে হাত দেওয়ার কোনো দরকার নাই, কারণ তুমি সর্বসাকুল্যে সর্বোচ্চ হলে ফিজিক্সের জন্য দশ দিন সময় পাবা টোটাল প্রিপারেশন নেওয়ার জন্য। সর্বসাকুল্যে হলে দশ দিন মাত্র সময় পাবা রিটেন প্রিপারেশন, টোটাল প্রিপারেশন নেওয়ার জন্য। তো তোমার শুধুমাত্র যে এখন ফিজিক্স পড়বা তা তো না, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, বায়োলজি আছে, বাংলা আছে, আইসিটি আছে, এবং প্রতিটা সাবজেক্ট সমান ইকুয়ালি ইম্পর্টেন্ট। শুধুমাত্র এখন ফিজিক্স ইম্পর্টেন্ট এমন তো না, তোমার প্রতিটা সাবজেক্টই ইকুয়ালি ইম্পর্টেন্ট এবং প্রতিটা সাবজেক্টকে এখন এসে ইকুয়ালি গুরুত্ব দিতে হবে এবং ইকুয়ালি গুরুত্ব দেওয়া উচিত। সো তোমার ওইভাবেই রোডম্যাপটা তৈরি করবা যাতে দশ দিনের মধ্যে দশ দিনের মধ্যে তোমার হচ্ছে রিটেন প্রিপারেশন কভার হয়ে যায়, দশ দিনের মধ্যে রিটেন প্রিপারেশন তোমার টোটালি কভার হয়ে যায়। এখন তুমি কি কি পড়বা আসলে, তোমার আসলে কি কি পড়া উচিত এই দশ দিন তো তুমি রোডম্যাপ বানাইলা, তো এই দশ দিন আসলে কি কি পড়া উচিত? দশ দিনে যে জিনিসটা পড়া উচিত, এই যে অধ্যায়গুলো আমি সিলেক্ট করে দিছিলাম, এই অধ্যায়গুলা তোমার প্রথম প্রায়োরিটি হলো এই অধ্যায়গুলো পাঁচ দিনের মধ্যে কভার করা, পাঁচ দিনের মধ্যে এই অধ্যায়গুলো কভার করা, এটা এটা এবং সব। এবং যখন তুমি টেস্ট পেপার সলভ করতেছো, সে টেস্ট পেপারে আসলে সবগুলা কোশ্চেন কি তোমার সলভ করা উচিত? অবশ্যই না। তুমি প্রতিটা চ্যাপ্টারের পাঁচ থেকে সাতটা কোশ্চেন হাতে কলমে সলভ করবা এবং বিশটার মতো করে সিকিউ তুমি জাস্ট দেখে রাখবা, দেখবা যে প্রতিটা সিকিউ বিশটার মতো সিকিউ তুমি দেখে রাখবা, পাঁচ থেকে সাতটা সিকিউ হাতে কলমে সলভ করবা। কোন কোন পাঁচ থেকে সাতটা সিকিউ সলভ করবা, যে সিকিউ গুলা দেখে মনে হচ্ছে তুমি একবারই পারবা না, যে সিকিউ গুলা দেখে মনে হচ্ছে একবারই পারবা না। এবং প্রতিটা চ্যাপ্টারে সূত্রগুলোর উপর ভালো মতো দখল থাকতে হবে, সূত্র ভালো মতো দখল থাকতে হবে, প্রতিটা চ্যাপ্টারে সূত্র ভালো মতো দখল থাকতে হবে। এবং যে টপিক গুলা থেকে প্রতি বছরেই কোশ্চেন রিপিট হয় সেই টপিক গুলা থেকে ক্লিয়ার ইন ডেপথ আইডিয়া রাখতে হবে। সো ইম্পর্টেন্ট টপিক প্রতিটা চ্যাপ্টারের এইচএসসির জন্য অবশ্যই অবশ্যই তোমার জানা থাকা জরুরি। এই সময় এসে এই জিনিসটাই করবা। সব যদি এখন পড়তে যাও, সব যদি পড়তে যাও তোমার ইহ জন্মেও এইচএসসি পাস করা হবে না, ইহ জন্মে এইচএসসি তে এ প্লাস পাওয়া হবে না। ওকে, সব পড়তে যেয়ে তুমি হচ্ছে একটা মারা খাইতে খাওয়ার চান্স আছে, কারণ তোমার হাতে অত বেশি সময় নাই যে তুমি এখন যে সব ইনডেপথ প্রিপারেশন সবগুলা কভার করতে পারো। ওকে, এখন এমসিকিউ প্রিপারেশন কিভাবে দিবা? এমসিকিউ প্রিপারেশন তোমার নেওয়ার জন্য মেড ইজি আছে না, মেড ইজির প্রতিটা চ্যাপ্টারে এমসিকিউ সলভ করবা। তো এমসিকিউ এর জন্য বরাদ্দ রাখবা চার দিন, তিন থেকে চার দিন, যে তিন থেকে চার দিন তুমি শুধু এমসিকিউ সলভ করবা। প্রতিটা চ্যাপ্টারের মেড ইজি থেকে মিনিমাম প্রতিটা চ্যাপ্টার থেকে একশোটা করে এমসিকিউ সলভ করার চেষ্টা করবা, মিনিমাম মিনিমাম একশোটা করে এমসিকিউ সলভ করার চেষ্টা করবা। তো টোটাল তুমি মেড ইজি যদি এইভাবে এক হাজারটা এমসিকিউ সলভ হয়ে যায়, তোমার মোটামুটি তোমার ফিজিক্সের এমসিকিউ নিয়ে কোনো ঝামেলা থাকবে না। হঠাৎ শুনে মনে হইতেছে এক হাজার এমসিকিউ ভাইয়া ফিজিক্সে সলভ করবো, এটা তো অনেক বেশি, এটা হঠাৎ শুনে অনেকগুলো মনে হইতে পারে, বাট একশোটা এমসিকিউ সলভ করতে আসলে তোমার কয় ঘন্টা লাগা উচিত? প্রতিটা এমসিকিউ যদি এক ঘন্টা করে সময় দাও, একশোটা এমসিকিউ তোমার দুই আওয়ার্স এরকম সময় লাগতেছে। প্রতিটা এমসিকিউ যদি এক মিনিট সময় দাও, একশোটা এমসিকিউ সলভ করতে লাগতেছে তোমার দুই ঘন্টারও কম। তার মানে এক হাজার এমসিকিউ সলভ করতে সর্বসাকুল্যে তোমার হচ্ছে দশ ঘন্টারও কম সময় লাগা উচিত, দশ ঘন্টারও। তো তুমি যে কাজটা করবা, তুমি যখন রিটেন প্রিপারেশন নিচ্ছ, রিটেন প্রিপারেশন তুমি যদি এইভাবে প্রিপারেশন নাও যে তোমার হচ্ছে রিভিশন এভাবে দিচ্ছ যে একবারেই ফিজিক্স এই পাঁচ দিন বরাদ্দ, কেমিস্ট্রি এই পাঁচ দিন বরাদ্দ, ম্যাথ এই পাঁচ দিন বরাদ্দ, বায়োলজি এই পাঁচ দিন বরাদ্দ, এইভাবে যদি প্রিপারেশন নাও তাহলে আমি বলবো যে তুমি প্রতিদিন রিটেন চ্যাপ্টার পড়ার পর দুইটা করে চ্যাপ্টারের এমসিকিউ সলভ করো, দুইটা করে চ্যাপ্টারের এমসিকিউ, একটা করে চ্যাপ্টারের রিটেন প্রিপারেশন নাও এবং দুইটা করে প্রতিদিন দুইটা করে দুইটা দুইটা করে চ্যাপ্টার তুমি হচ্ছে রিটেন প্রিপারেশন নেবে এবং দুইটা দুইটা করে চ্যাপ্টার হচ্ছে এমসিকিউ প্রিপারেশন নেবে এবং প্রতিদিন দুই ঘন্টা বরাদ্দ রাখবা যে টাইমটা তুমি এমসিকিউ প্রিপারেশন নিবা, দুই ঘন্টা এমসিকিউ পড়বা। ওকে, এভাবে প্রিপারেশন নিলে মোটামুটি তোমার এক হাজার এমসিকিউ সলভ করতে কোনো হ্যাসেল খাইতে হবে না। প্রতিদিন যখন দুইশোটা করে এমসিকিউ সলভ করতেছো তখন দেখবা যে মোটামুটি পাঁচ দিনের মধ্যে তোমার এক হাজার এমসিকিউ সলভ হয়ে যেতেছে, দুইশোটা দুইশো মিনিট, এত বেশি not a big deal. Okay, আর যদি তুমি সাইকেলিক ভাবে নাও যে প্রতিদিনে তুমি ফিজিক্স পড়তেছো, কেমিস্ট্রি পড়তেছো, বাংলা পড়তেছো, সেই ক্ষেত্রে আমি বলবো যে রিটেনের পাশাপাশি প্রতিদিন যখন একটা করে চ্যাপ্টার রিটেন পড়তেছো, সাথে সাথে ওই চ্যাপ্টারে এমসিকিউ মেড ইজি থেকে একশোটা করে এমসিকিউ সলভ করে নাও। এভাবে করলে তোমার আসলে কোনো প্যারা হওয়া উচিত না, প্যারা খাবাও না। তো এই ছিল তোমার রিটেন রিলেটেড রিটেন এমসিকিউ যে কিভাবে প্রিপারেশন নিবা, লাস্ট কয়েকদিন কিভাবে প্রিপারেশন নিতে পারো। তো তোমার যদি ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস ক্লাস লাগে অবশ্যই তুমি কমেন্ট করে জানাবা, আমরা ট্রাই করবো সেই ক্লাসগুলো প্রোভাইড করার। ধন্যবাদ।